ফায়ার কল করছো, ফায়ার?
এই সরলে গ্যাস ট্যাঙ্কি যদি ব্রাস্ট হয়, এটা শেষ হয়ে যাবে। ওই গ্যাস ট্যাঙ্কিটা ব্রাস্ট
ওই, ফোন করে নাই, ফোন করে নাই।
ওই জল ছিল না, জল, জল। ওই গরম জল আছে, মরিয়াটা খালি তো ফেলে দেয় কত। ভিতরে বলছে, আমার জল আছে,
ড্রামত
জল আছে নাকি? ড্রামত জল আছে? ড্রামত জল আছে। ওই ড্রামের জলটা ফেলে দাও। এ বাবা, দোকান আমি এই কাকা, যান না, ট্যাঙ্কিটা বাস্ট হবে।
হঠাৎ করে মরিচবাড়ি আমতলি চৌপথি বাজারে একটা দোকানে আগুন লাগে এবং বিধ্বংসী আগুন লাগে। পাশাপাশি এখানে অনেক ব্যবসায়ী একত্রিতভাবে লাগালাগি দোকান। আমরা স্থানীয় লোকজন এবং পুলিশ প্রশাসন পুন্ডিবাড়ি ইতিমধ্যেই ফায়ার স্টেশনে খবর দেওয়া হয়েছে, ওরা চলে এসেছে। আমরা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পেরেছি। সবাই হাত লাগাই যায়, সমস্ত গ্রামের লোক আমরা সবাই আছি। অনেকটা নিয়ন্ত্রণে আগুন এখন আছে আপাতত। এ পুরো ধুমো হয়ে গেছে।